আজ বানাবো লিচুর পায়েস। এর জন্য প্রথমেই লিচুর গায়ে থেকে খোসাটা ছাড়িয়ে নেব বেশ ভালোভাবে। একসাথে সবকটা লিচুর গায়ে থেকে খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার এর ভেতরে একটা পুর রেডি করব। তার জন্য নিয়ে নিয়েছি বেশ খানিকটা ছানা আর দিয়ে দিলাম পরিমাণ মতো গুঁড়ো চিনি। এখানে গোটা চিনি ব্যবহার করিনি, কারণ ছানার ডোটা মাখতে গুঁড়ো চিনিটা বেশি সুবিধা হবে। আর এই লিচুর একটা সাইড কেটে নিয়ে আলতোভাবে ভেতর থেকে দানাটা ফেলে দেবো, যাতে চারিদিক থেকে লিচুটা ফেটে না যায়। এখন এরপরে আমরা যে ছানার ডোটা রেডি করে রেখেছিলাম সেটা পুর হিসাবে এর মধ্যে ঢুকিয়ে দেব। ঢুকিয়ে চেপে মুখটাকে বন্ধ করে দেবো। একটা লিচুর মধ্যে একইভাবে পুর ঢোকানো হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা দুধ। এখানে আমি ফুল ক্রিম দুধটাই ব্যবহার করেছি। পাঁচশো গ্রামের যে দুধের প্যাকেটটা হয় সেটাই ব্যবহার করেছি, তার থেকে এক দেড় কাপ মতো কম করে নিয়েছিলাম। দুধটা সামান্য গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক প্যাকেট মতো গুঁড়ো দুধ। ছোটো যেই দশ টাকার প্যাকেটগুলো হয় সেটা একটাই পুরো ব্যবহার করেছি। এতে দুধটা যেমন তাড়াতাড়ি ঘন হয়ে আসবে আর খেতেও তেমনি ভালো লাগবে। এবারে দিয়ে দিলাম এক চামচ মতো গোবিন্দভোগ চালের গুঁড়ো। এখানে যেই গোবিন্দভোগ চালের গুঁড়োটা ব্যবহার করেছি সেটা বাজার থেকেই কিনে এনেছিলাম। আপনাদের কাছে যদি বাজারের কেনা গোবিন্দভোগ চালের গুঁড়ো না থাকে তাহলে বাড়ির মিক্সিতে একটু গুঁড়ো করে নিতে পারেন।
চালের গুঁড়োটা গরম দুধে দেওয়ার সাথে সাথে
গুটলি পাকিয়ে যেতে পারে, তার জন্য খুব তাড়াতাড়ি হুইস্কারের সাহায্যে এইভাবে ঝটপট গুলিয়ে নিতে পারেন। এতে আর কোনোভাবেই গুটলি পাকবে না। যদি মনে করেন সরাসরি গরম দুধে দেবেন না, তাহলে আগে ভাগে একটা বাটির মধ্যে সামান্য একটু উষ্ণ গরম দুধের মধ্যে আগে ভাগে গুলিয়ে রাখতে পারেন। অল্প অল্প করে গরম দুধের মধ্যে দিয়ে মিলিয়ে নিতে পারেন। ভয় পাবেন না, সরাসরি গরম দুধের মধ্যে দিয়েও খুব তাড়াতাড়ি নাড়াচাড়া করলে কোনোভাবেই কোনো রকম গুটলি পাকবে না। পর দুধটাকে দু থেকে তিন মিনিট বেশ ভালোভাবে জাল দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি চার চামচ মতো চিনি। আমি এখানে চার চামচ মতো ব্যবহার করেছি, আপনারা আপনাদের মিষ্টিটা প্রয়োজন মতো ব্যবহার করে নেবেন। এখন দু থেকে তিন মিনিট বেশ ভালোভাবে দুধটাকে জাল দিতে হবে। আস্তে আস্তে দুধটা যেমন ঘন হয়ে আসবে আর শুকিয়েও আসবে, এরপর একটা ক্রিমের মতো ভাবও চলে আসবে। দুধটা রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঠান্ডা করে নেব। এইবার একটা বাটির মধ্যে সবকটা পুরভরা লিচুকে এইভাবে সাজিয়ে নিয়ে তারপর ওপর থেকে দিয়ে দেবো দুধটা। এবারে বেশি খুব একটা নাড়াচাড়া না করে আলতোভাবে হাতা দিয়ে বা বাটিটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সব কটা লিচুর গায়ে দুধটাকে ভালোভাবে দিয়ে দিতে হবে। এখানে লিচুটা দিয়ে দুধের মধ্যে ফোটালাম না এই কারণে লিচুর মধ্যে অনেক সময় একটু টক ভাব থাকতে পারে, এতে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ঠিক এইভাবে লিচুর পায়েসটা তৈরি করে নেব। এবার ওপর থেকে দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিলাম সামান্য একটু, এটা পুরোপুরি অপশনাল, না ইচ্ছা করলে নাও ব্যবহার করতে পারেন।
পেস্তা কুচি।
এরপর কয়েক ঘন্টা ঠান্ডা করে নিয়ে তারপর পরিবেশন করব।